স্ট্রং করা যায়, কখনো নারী মহলে হার মানতে হবে না। এই আপাং গাছের গোড়া খাইলে পুরুষলিঙ্গ স্ট্রং হয়। কিভাবে কোন নিয়মে সেটা আজকে শিখে রাখুন, জীবনে একবার না একবার কাজে লাগবে। আপনার না লাগলে আপনার বন্ধুদের কাজে লাগবে। অনেক পুরুষ ভাইরা আছেন, স্বামী স্ত্রী মিলন করতে গেলে পুরুষ লিঙ্গটা নরম থাকে, শক্ত হয় না। এরকম শক্ত হবে পুরুষ লিঙ্গ। সবসময় আমি জংলার গাছ গাছটা নিয়ে ভিডিও করি, আপনারা শিখতে পারবেন। এই যে একটি গাছ দেখেন, এই গাছটা অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে সব জায়গায় আছে। এই গাছটা ভালো করে দেখে রাখেন। এই গাছটা নাম হলো আপাং গাছ। এই আপাং গাছ রাস্তার আশেপাশে আছে, আপনাদের পুষ্কুনির পাড়ে আছে, কোনো জায়গা থেকে এই গাছটা মিলাইতে পারবেন। এই যে দেখেন পাতাগুলা ভালো করে দেখে নেন, তাহলে গাছটা আপনি বার করতে অনেক সুবিধা হবে। দেখেন গাছটা, আমি একটি গাছ উঠায় নিছি। আমি এই রাস্তার ধারেই অনেক গাছ আছে, সেই গাছ গাছটা দিয়েই আমি সবসময় ভিডিও করি। এই গাছের শিকড় অনেক কাজে লাগে। দেখেন আমি বলে দিচ্ছি, এই যে গাছটার শিকড় আপনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রতিদিন সকালবেলা মধু দিয়ে চাবায় খাইবেন, আর কিচ্ছুই লাগবে না। তারপরে আপনি চুবড়াটা হালায় দিবেন, আপনার পুরুষ লিঙ্গটা এরকম স্ট্রং হবে, শক্ত হবে। কখনো স্বামী স্ত্রী সহবাস করতে গেলে পুরুষ লিঙ্গ আপনার নরম থাকবে না। এই গাছটার সাহায্যে পাঁচ অশ্বরোগ বালা হয়। পাঁচ অশ্বরোগ কেরম একটা রোগ সেটা আপনারা অনেকজনই জানেন, অনেকজনই জানেন না। পাঁচ অশ্বরোগ হলে আপনার মলদ্বারের রাস্তায় চার কানিদের থেকে ব্লাড পড়তে থাকবে, দেখা গেছে আঙ্গুর ফলের মতন গুড়ি গুড়ি হয়ে গেছে, সেটাই বলা হয় পাঁচ অশ্বরোগ। সেই পাঁচ অশ্বরোগ থেকে মুক্ত হইতে পারবেন। এই যে দেখেন, এরকম কচি পাতাগুলা নেবেন আপনি, শুধু এরকম নরম দেখা কচি পাতাগুলা নিবেন, এই ডুগাগুলাও নিতে পারেন, নরম অংশ যেগুলো আছে, এই ফুলগুলা নিবেন না। আপনার প্রয়োজন হলো পাতা আর এরকম নরম অংশ, সেটা নিয়ে ভালো করে ব্যান্ডার করবেন আপনি, বা পাড়া সিলে সেচবেন, সেইটা 100 গ্রাম পরিমাণ রস বাইর করবেন। সেই রসটা যদি আপনি নিয়মিত এক সপ্তাহ খান সকালবেলা খালি পেটে, দেখবেন আপনার পাঁচ রোগ নাই, একদম যদি গুটি গুটি হয়ে থাকে মিলায় যাবে। আর যদি ব্লাড পড়ে সেটা 1 থেকে 2 দিন খাওয়ার পরেই বন্ধ হয়ে যাবে। এমন শক্তিশালী এই গাছটা। এই গাছটা আপনারা চিনে রাখুন। আমি অনেক রোগের কথা বলবো, সেটা আপনারা শিখে রাখুন, জীবনে আপনাদের কাজে আসবে। যদি কেউ স্বামী স্ত্রী বশীকরণ করতে চান, এই গাছটার নামই হলো আপাং গাছ। আপনারা অনেকজন এই গাছটা চিনেন না, আজকে গাছটা চিনুন, ভালো করে দেখুন। এই আপাং গাছ রাস্তার আশেপাশে অনেক জায়গাতে হয়ে থাকে। এই যে আমি একটি গাছ উঠে নিয়ে আসছি, দেখেন। অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে এরকম ধরনের গাছ আছে। এই গাছটা সব জায়গাতে হয়, পাওয়া যায়। আমরা উঠায় নেই, অনেক রুগীরে দেই, ইনশাআল্লাহ রুগীরা সুস্থ। আমি যেগুলা আপনাদেরকে বলবো আজকে শিখে রাখেন জীবনে, আপনাদের জীবনে কাজে আসবে। সেই একটি কার্যকারী গাছ। এই গাছটার নাম হলো আপাং গাছ। এই আপাং গাছের সাহায্যে যদি আপনি, যাদের পুরুষ লিঙ্গ উত্তেজনা হয় না, ঠিক মতন স্ট্রং হয় না, এই গাছের পাতার রস খাবেন। 100 গ্রাম পরিমাণ রস খাবেন আপনি রাত্রে, দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনার পুরুষ লিঙ্গ কিভাবে উত্তেজনা হয়েছে। যারা বিবাহ করেন নাই আপনারা খাবেন না, যাদের বয়স 18-র নিচে আপনারা খাবেন না। যদি আমার ভিডিও ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন, আপনারা শিখতে পারবেন। আমি শিখানির মতন ভিডিও দিই, যেভাবে আপনারা শিখতে পারেন সেইভাবে আমি শিখাই দিই। এই কচি পাতাগুলা নিতে হবে, এই কচি পাতাগুলোই হলো আপনার কার্যকারিতা। এই কচি পাতা 100 গ্রাম পরিমাণ খাবেন রস কইরা, সেটা ব্যান্ডারে হোক, পাড়া ছিলে সেইসা হোক, যেমনি হোক 100 গ্রাম রস বাইর করবেন। বাইর করে আপনার রাত্রে খায় নেবেন, দেখতে পারবেন খেলা কারে কয়, খেলা জমে যাবে, খেলা জমে যাবে, এমন শক্তিশালী হয়ে স্ট্রং হয়ে দাঁড়াবে। এটার যে কার্যকারিতা আপনারা সম্পূর্ণ শিখে রাখুন। আমি আজকে অনেক কার্যকারিতা আছে সেটা আমি আপনাদেরকে বলে দিব, আপনারা শিখে রাখবেন, জীবনে কাজে লাগবে। দেখেন এই গাছটার নাম হলো আপাং গাছ, ভালো করে চিনে রাখুন। আপনাদের বাড়ির আশেপাশে সব জায়গাতেই পাওয়া যায় এই গাছটা, রাস্তার ধারে পাওয়া যায়। এই গাছটি একটি শক্তিশালী গাছ। যারা স্বামী স্ত্রী বশীকরণ করবেন, আপনার স্বামী আপনার রাইকা বিভিন্ন জায়গা যায় বিয়া করে, আপনার খোঁজখবর নেয় না, আপনার স্বামী পরকিয়া করে, কখনোই পরকিয়া করতে পারবে না। আপনার যত নোংরাই থাকেন, যত কালোই থাকেন, আপনার স্বামী আপনার চোখে লাগবে পরীর মতন। আর অন্য নারীকে ঘৃণা করবে, অন্য নারীকে চোখে দেখলে ভালো লাগবে না, সবসময় আপনাকেই পরীর মতন লাগবে চোখে। এই শুধু আপাং গাছের গোড়া, আর নিতে হবে সাদা লজ্জাবতী গাছের গোড়া।
আর নেবেন মোনামণি দুইটা। নিয়ে হারে এই তিনটা জিনিস একসাথে ফিনিশিং করবেন, পাটা ছিলে বাইটা। ফিনিশিং করার পরে আপনার শরীর থেকে বা এই আঙ্গুল থেকে, যে কোনো আঙ্গুল থেকে 3 ফোঁটা ব্লাড বার করবেন। ব্লাড করে বার করার পরে ওটার সাথে মিশ দেওয়া, মিষ্টির সাথে হোক, শরবতের সাথে হোক, যে কোনো খাবারের সাথে আপনি মিশে খাওয়াই দিবেন আপনার স্বামীরে। জীবনেও আপনারা ভুলে যাইতে পারবে না। সে যদিও বিবাহ করে থাকে, অন্যটিরে বাদ দিবে, আপনার কাছে আইসা পড়বে। যদি আপনি করেন আপনার কাছে আসবে, অন্যজনে করলে অন্যজনের কাছে আসবে। একটি লাইক করলে মনে উৎসাহ জাগে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আমরা শিখাই আপনাদেরকে কষ্ট করে, আপনাদেরকে একটু হাতে টাচ করা, এছাড়া তো আর কিচ্ছুই না। সেটাও যদি আপনাদের কষ্ট লাগে তাহলে আপনারা শিখবেন কি করে, আর আপনারা কাজ করবেন কি করে? কিপটা লোকের ঘরে বউ থাকে না, কিপটা লোকের ঘরে স্বামী থাকে না। যারা অতিরিক্ত কিপটা তাদের ঘরে স্বামী থাকবে না, যারা অতিরিক্ত কিপটা তাদের ঘরে বউ থাকবে না। সেই বউ নিয়ে খেলা খেলাবে কালতো ভাই, মালতো ভাই, তালতো ভাই। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, শিখতে পারবেন যে কোন গাছ দিয়ে কোন রোগের কাজে আসে। সবসময় আমি গাছ গাছটা নিয়ে ভিডিও করি আপনাদেরকে শেখানোর জন্যই। এত কষ্ট করি, আপনাদের একটু মনে মায়া মহব্বত লাগার কথা যে এই কবিরাজে আমাদেরকে অনেক জিনিস শেখায়, আমরা শিখে সফলতা হই, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখি, আরও শিখতে পারবো। এরকম মন মানসিকতা নিয়ে চলবেন। মানুষের মন এমনই থাকতে হয়। অনেক বাইরে কমেন্ট করতেছেন, ইনশাল্লাহ আপনাদেরকে ধন্যবাদ। কমেন্টে তো সব জবাব দেওয়া জানা, আপনাদের কমেন্টে জবাব দিলে এই গাছের গুণাগুণ, এই গাছ দিয়ে কি কাজ হয় সেটা আমার বলার সময় থাকবে না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা শেখার জন্যই আছেন আমার সাথে, শিখতে পারবেন কোন গাছ দিয়ে কোন রোগের চিকিৎসা করা হয়। এই যে আপাং গাছ, এই আপাং গাছ একটি অনেক শক্তিশালী জিনিস। এই আপাং গাছ যদি প্রতিদিন সকালবেলা 1 ইঞ্চি পরিমাণ গুঁড়া মধু দিয়ে চাবায় খান, আপনার পুরুষ লিঙ্গটা টনটনা থাকবে, স্ট্রং হয়ে যাবে। কোনো নারীর কাছে কোনোদিন হার মানতে হবে না। আপনি জাস্টিফাই করে দেখেন, যদি 100% সফলতা না পান তারপরে আমার কমেন্টে বললেন যে আপনার কথা ঠিক নাই, কথা কাজে ঠিক নাই, তখন বললেন আমার অনেক পরীক্ষিত। এই গাছটা ভালো করে আপনি চিনে রাখেন, কারণ এই গাছটা রাস্তার আশেপাশে থাকে, আনাচে কানাচে পড়ে থাকে, অবহেলায় থাকে, তাই গাছটা আমরা মূল্যায়ন করি না। এই গাছটা যে কত ঔষধ রোগের কাজে লাগে সম্পূর্ণ আমি আজকে বলে দিব, আপনারা শিখে রাখেন, জীবনে কাজে লাগবে। পুরুষ মানুষ নারীর কাছে হার মানতে হবে না, 100% আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনোদিন হার মানতে হবে না। আপনি কাঠি মধু নেবেন, বাজারের মধু, চিনি মিশানো মধু, চিনি দিয়া মধু বানা, সেই মধু দিয়া খাইলে কোনো কার্যকারিতা পাবেন না। আপনি যেভাবে হোক গ্রাম এলাকা থেকে গাছ থেকে যে মধু পারে সেখান থেকে মিলিয়ে নেবেন, 100 গ্রাম মধু মিলিয়ে নেবেন, তাই আপনি দেখতে পারবেন। এই গাছের গোড়ার সাহায্যে আপনি খাবেন। আপনি পুরুষ সারা রাত খেলাধুলা করতে পারবেন যদি একদিন খান, এমনই শক্তিশালী এই গাছটি। এরপরে অনেক লোক আছে আমরা ষাঁড় গরু দিয়ে লড়াই দেই, ষাঁড় গরু কখনো হার মানবে না যদি এই গাছের গোড়া শনিবার বা মঙ্গলবার যে গাছটা কোনো ফল ছাড়ে নাই, আফলা গাছ, সেই আফলা গাছ একটি উঠায় নিবেন। নেওয়ার পরে ষাঁড় গরুর লেঞ্জার চুলের সাথে বাঁধে দিবেন, এই ষাঁড় গরু কোনোদিনই হার মানবে না, অনেক শক্তিশালী। তাই আমি বলে দিই, অনেক রোগের কার্যকারিতা আপনারা শিখে রাখেন। বশীকরণ টুটকা কারে বলে শিখতে পারবেন, সেগুলো আমরা জানি, সেগুলো গাছ দিয়েই করা হয়। একটি গাছ যাদের পাঁচ অশ্বরোগ হয়েছে, একবার খালি এই গাছের পাতার রস খায় দেখেন, আপনি সেইখান থেকে মুক্ত হইতে পারবেন। পাঁচ অশ্বরোগ আপনার থাকবে না। যদি আপনি কোনো প্রকার মাজা ব্যথা থাকে, সেই মাজা ব্যথারও কাজ করে এই গোড়াটা। খালি একটি গোড়া বান্ধা দিবেন, মাজা ব্যথা ভালো হয়ে যাবে। যারা পুরুষ লিঙ্গতভাবে দুর্বল, পুরুষ লিঙ্গ স্ট্রং হবে। এই একটি আপাং গাছ, এই আপাং গাছটাই সব কিছু। এই আপাং গাছের রস খাইলে নারী মহলে কখনো হার মানতে হবে না। পুরুষ মানুষ পুরুষ মানুষই থাকবেন, আবার নারী লোক বাগ্যা যা, একজনের ঘরের স্ত্রী আরেকজনে লয়ে যা, আরে লয়ে যা কেন লাগে বুঝেন না, মানে পুরুষ লিঙ্গ ঠিক নাই। অনেকটা পুরুষ মানুষের আসল জিনিস যদি ঠিক না থাকে, তাহলে সেই ঘরে নারী লোক কি করে থাকবো? আপনার শোনা তো স্ট্রং হয় না, হ্যান্ডেল মারতে মারতে সব দিছেন শেষ করিয়া, তাহলে নারী লোক কি করে থাকবো বলেন? হ্যাঁ, বউ থাকবে না। তাহলে যারা হ্যান্ডেল মারছেন জীবনে, হস্তই মস্তই করছেন, নিজের দেহর ভিতরে নিজে কুড়াল মারছেন, নিজের যৌবনের উপরে আঘাত চালাইছেন, আপনাদেরই জন্য এই আপাং গাছের গোড়া খাইতে হবে। এই আপাং গাছের গোড়া অরিজিনাল মধু দিয়া চাবায় খাইবেন, পুরুষ লিঙ্গ আপনার স্ট্রং হয়ে যাবে। কোনোদিন আপনার নারীর কাছে হার মানতে হবে না। যারা স্বামী স্ত্রীর ব্যাপারে বেজাল, আপনার স্ত্রী লোক আপনার কথা শুনে না, আপনি যদি বলেন ডাইনে যা বামে, আছেন মহা বিপদে, সেই নারী লোক যেভাবে চালাইতে চাইবেন সেইভাবেই চলবো, আপনার কথার উপরেই চলবো, কোনোদিন আপনার কথার বাহিরে যাবে না। শুধু শনিবার না হয় মঙ্গলবার এই গাছের গোড়া উঠায় নেবেন, যে গাছটা হনো ফল ছাড়ে নাই।
যে গাছটা ফল ছাড়ে নাই, এই যে আফলা গাছ, এটা ফল ছাড়ে দিছে, এটাতে হবে না, নিতে হবে আফলা গাছ। এই যে এরকম ছোট ধরনের গাছ আছে, ফল ছাড়ে নাই, সেগুলা গাছের এই গুড়াটা নিবেন, শুধু এই গুড়াটা হালকা পরিমাণ নিবেন। নেওয়ার পরে 1 ইঞ্চি পরিমাণ নিবেন, আর নিবেন সাদা লজ্জাবতী গাছের গুঁড়া। তারপরে নিবেন মনামনি দুইটা, নিয়ে একসাথে ফিনিশিং করে আপনার শরীরে ঘাম ভালো করে ডলবেন শরীরে, এইভাবে গুঁড়াগুলা ভালো করে ডইলা তারপরে এটা সেচবেন, সেই সব ফিনিশিং করে আপনার স্ত্রী লোকেরা খাওয়াই দিবেন। সারা জীবনই আপনি যেভাবে চালাইতে চান সেইভাবেই চলবে। এরম শক্তিশালী গাছ, তারই নাম হলো আপাং গাছ। অনেক ভিডিও তো দেখছেন, কেউ শিখাবে না, আমি শিখাই দিচ্ছি। স্ত্রী লোক আপনার কথা মতন সারা জীবন চলবে, অন্য কাউকে খাওয়াইতে যায় না, তাহলে বেজাল আছে ভাই, অনেক বেজাল হয়ে যাবে। যদি কোনো নারী লোক খাওয়ান তাহলে আপনার বিবাহ করতে হবে, সেই নারী লোক আপনার ঘর ছাড়বে না। আর যদি পুরুষ লোকরে খাওয়ান তাহলে সেই পুরুষ লোকের সংসার এটা ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনার পিছেই ঘুরবে, আপনি যেভাবে ঘুরাইতে চান সেইভাবেই ঘুরবে। যদি আমার ভিডিও ভালো লাগে আশা করি একটি লাইক করবেন। সেটার নামই হলো আপাং গাছ। আমি সম্পূর্ণই আপনাদেরকে শিখাবো। প্রতিদিন সকালে এই গাছের শিকড় খাইবেন চাবায়া, পুরুষ লিঙ্গটা এরম টনটনা হবে, গা দিলে ফাইটা উইটা যাইতে থাকবে, এরম নরম থাকবে না। হ্যান্ডেল মারতে মারতে পুরুষ মানুষ আজকাল গরব বউ তাহে না। এমন হয়েছে এই দুনিয়াটা, আপনার হোক আমার হোক, ছেলে মেয়ে বিয়ে করাইতে গেলে আগে মেডিকেল রিপোর্ট লয়ে লইতে হবে। কারণ একটা ছেলে মেয়ে বিয়ে করাইতে গেলে অনেক টাকা খরচ হয়। খরচ করার পরে যদি বিয়ার জায়গাটা নষ্ট হয়ে যা, সেটা তো আর রাখতে লাভ নাই। তাইলে শুধু খালি এই মোবাইল নামার কারণে, এই মোবাইলের সাহায্যে ছেলে মেয়েরা আজে বাজে ছবি দেখা নষ্ট হয়ে গেছে। আজকাল আর ঘরে স্ত্রী লোক থাকে না, সেটা বাঙ্গা বলতে পারে না। বাঙ্গা না বললেও যখন আপনার একটা বোন মেয়ে, আমার বোন বা মেয়ে কেন আইসা পড়ছে সেটা বুঝতে হবে। এই কারণে আইসা পড়ে। একটা মেয়ে লোক, একটা বোন আপনি আমার ঘরে কামলা হিসাবেও থাকতে পারে, বিয়া দেই কেন? যৌবন চাহিদা মেটানোর জন্য। আর যৌবন চাহিদা যদি সেই পুরুষ লোকটা না মিটাইতে পারে তে তো রিটার্ন আসবেই। তা আগেই দেখে নেওয়া ভালো। হ্যান্ডেল মারতে মারতে যারা দুর্বল হয়ে গেছেন, আমার কাছে সেই ওষুধও আছে, আপনার সুস্থ হইতে পারবেন। সেই ওষুধও আমার কাছে আছে। আপনার পুরুষ লিঙ্গ এইভাবে বেঁকে গেছে, পুরুষ লিঙ্গটা টেমা টেমা হয়ে গেছে, এতটুকু কুইজা পাওয়া যায় না, সেটাও আমার কাছে ওষুধ আছে। আপনি যা করছেন সেটা থেকে মুক্ত হইতে পারবেন। এই যে দেখেন, একটি হালুয়াই আপনাদের জীবনে যথেষ্ট। যদি একটি হালুয়া খান, পুরুষ লিঙ্গটা এরকমভাবে টনটনা হবে। 45 মিনিট থেকে 1 ঘন্টা খেলাধুলা করতে পারবেন, এমন শক্তিশালী এই একটি হালুয়া বানাই। 30 থেকে 35টি আইটেম দেই এই হালুয়াটার ভিতরে। দাম মুড়ে 2000 টাকা রাখি। 2000 টাকার বিনিময় আপনি পুরাতন গাড়িতে নতুন ইঞ্জিন হবে। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, আজ পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট নাই, আসে নাই। যারা নিছে তারাই মুক্ত হয়েছে। অনেক শক্তিশালী। আমার নাম্বারটা হলো 01716238776। এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। এই যে দেখেন, যে সময় আপনাদেরকে আমি দিব, এইভাবে প্যাকেটিং করে দিই, কেউ বুঝতে পারবে না যে এই প্যাকেটিংয়ের ভিতরে কি আছে। এই প্যাকেটিংয়ের ভিতরে কি আছে কেউ বুঝতে পারবে না। এই একটি হালুয়ায় আপনার জীবনটা ঘুরাই দিবে। আমার নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01716238776। এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। দেখেন, এখন এই যে আপাং গাছ, এই আপাং গাছের উপকারিতা কি কি সেটা আমার কাছ থেকে বুঝে নেন। অনেক ভাইরাই কমেন্টে আপনারা লিখতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিও দেখেন শিখতে পারবেন। আমি একজন কবিরাজ, আমার নিজের হাতে ওই হালুয়াটা বানাই। একটি হালুয়াই মানুষের জীবনে যথেষ্ট, আর বেশি খাওয়া লাগে না। দেখেন, এই যে আপাং গাছ আপনাদের বাড়ির আশেপাশে আছে, পাতাটা ভালো করে কুই জানেন, তারপর আমি বলে দিচ্ছি, দেখে নেন। এই হলো আপাং গাছ, অনেক শক্তিশালী একটি গাছ। আমরা রাস্তার আশেপাশে পড়ে থাকে অবহেলা করি, সেই গাছটারে আমরা কোনো কাজে লাগতে পারি না। দেখেন, এই গাছটার অনেক শক্তি, এই গাছটার সাহায্যে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই আপাং গাছ যদি আপনার পুরুষ লিঙ্গ স্ট্রং না হয়, শুধু এই গাছের রস খাবেন, পুরুষ লিঙ্গ স্ট্রং হবে। যাদের পাঁচ রোগ হয়েছে, পাঁচ রোগ ছোট আর বড় নাই, অনেক মানুষের হইতে পারে। দেখেন এই গাছটা দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলি, পাঁচ রোগ আপনি ভালো হবে। এই গাছের এরম ধরনের কচি পাতার রস নেবেন। এই যে দেখেন পাতাটি, এরম কচি পাতা নেবেন আপনি 100 গ্রাম পরিমাণ। এটা ভালো করে ভেন্ডার করে আপনি রস বার করবেন। প্রতিদিন সকালবেলা খাইবেন, 4-5 দিন খাইলেই সেই 5-6 রোগ থাকবে না, সেটা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। আপনার পায়খানা কঠিন হয়ে যা, সেই পায়খানা নর্মাল করে দিবে এই গাছের পাতা। যারা স্বামী স্ত্রী মিলন করতে পারেন না, উত্তেজনা হয় না, এরকম মানুষ অনেক আছেন, মন চাইতেছে কিন্তু জিনিস দরকার হয় না।
এই গাছের পাতার রস খাবেন 100 গ্রাম পরিমাণ, রাত্রে ভাত খাবারের 1 ঘন্টা পরে এই পাতার রস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখবেন তারপরে পুরুষলিঙ্গ কিভাবে উত্তেজনা হয়, এইভাবে স্ট্রংকার হয়ে থাকবে। এমন শক্তিশালী এই গাছ। যদি কেউ ষাঁড় গরু ঝগড়া লাগাতে চান, যে ষাঁড় গরুর লেঞ্জায় একটি শিকড় বান্ধা দিবেন শনিবারে বা মঙ্গলবারে উঠায়া, সেই ষাঁড় গরু আপনি হার মানবে না, এমন শক্তিশালী। এটা বলা হয় টুটকা। স্বামী স্ত্রী বশীকরণ করতে গেলে এই গাছের শিকড় লাগে। কোনোদিন আপনার স্বামী আপনার রাইখা চলে যাইতে পারবে না, আপনার স্ত্রী আপনার রাইখা চলে যাইতে পারবে না। আপনারা আপাং গাছটা চিনেন না, তাই আমি চিনিয়ে দিলাম। এই যে গাছটা, এটা হলো আপাং গাছ। এই গাছের গোড়া নিবেন, ভালো করে চিনে রাখেন। এই গাছের গোড়া এই 1 ইঞ্চি পরিমাণ নিলেই হবে, বেশি নিতে হবে না। আর সাদা লজ্জাবতী গাছের গোড়া, আর নিতে হবে মনামনি দুইটা। এই তিনটা জিনিস একত্র করে মিশায়া আপনি খালি খাওয়াই দিবেন, দেখবেন আপনার স্বামী সারা জীবন আপনার ভক্ত হয়ে থাকবে, আপনার স্ত্রী সারা জীবন আপনার ভক্ত হয়ে থাকবে। এমনই শক্তিশালী। সেই নিয়মগুলা শিখে রাখেন। যদি আপনার স্বামীরে আপনি খাওয়াইতে চান, তাহলে আপনার হাতের ব্লাড নেবেন, ব্লাড মিশায় খাওয়াবেন। আর একটা গোপন তথ্য নিয়ম আছে, যারা করতে চান তারা আমাকে ফোন দিবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে এখানে। আমার চ্যানেলে ঢুকলে আমার ফোন নাম্বার পাবেন, আমাকে ফোন দিবেন, আমি ফোনের মাধ্যমে বলে দিব। আর নাহলে সবাই করতে চাবে, ছেলে মেয়েরা করতে চাবে, করতে গেলে বিপদ। যদি আপনার স্ত্রীরা করতে চান, আপনার শরীরে ঘাম মিশাইয়া খাওয়াই দিবেন, আপনার স্ত্রী সারা জীবনে আপনার ভক্ত থাকবে, আর কোনোদিন ডগর ডগর করবে না, লড়চড় করবে না। এমনই শক্তিশালী এই গাছ, আপাং গাছ। এই গাছটা দিয়ে অনেক রোগের চিকিৎসা করা হয়। দেখে নেন, যাদের পুরুষ লিঙ্গ বেঁকে গেছে এইভাবে হ্যান্ডেল মারতে মারতে শেষ, যেটারে বলা হয় গিটার বাজানো। যারা জীবনে অতিরিক্ত গিটার বাজাইছেন, হ্যান্ডেল মারছেন, নিজের যৌবনের উপরে নিজে আঘাত করছেন, আপনাদের জন্য একটি জিনিস আমার কাছে আছে। যাদের লাগে আমারে ফোন করবেন, অবশ্যই আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনাদের জীবনটা ঘুরায় দিবে। পুরাতন গাড়িতে নতুন ইঞ্জিন হবে, ঘন্টার বাই ঘন্টা চালাইতে পারবেন, এমনই শক্তিশালী জিনিস। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই একটি হালুয়া, এই একটি হালুয়ার দাম হলো মোটা 2000 টাকা। 2000 টাকার বিনিময় আপনি জীবনে যাই করছেন সম্পূর্ণ থেকে মুক্ত হইতে পারবেন। আমি নিজে কবিরাজ, আমি নিজেই বানাই। আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভালো মন্দ বুঝে আপনাদেরকে একটি হালুয়া বানায় দিব, এক হালুয়াই যথেষ্ট। এই গাছের যে গুণ সেটা আপনারা শিখে রাখেন। আমরা সবসময় জংলার গাছ গাছটা অনেকেই দেখি, অনেকে আমরা বিশ্বাস করি না, চিনিও না বুঝিও না কত শক্তিশালী কাজে লাগে। শুধু দৌড়াই ডাক্তারের পিছে ওয়ান টাইম ট্যাবলেট খাওয়ার জন্য। ওয়ান টাইম ট্যাবলেট খাইতে খাইতে জীবনটারে ধ্বংস করে দিছে পুরুষ মানুষে। আর মোবাইল দেখতে দেখতে তখন সোনার দিছে 12টা বাজায়া, পুরুষ লিঙ্গর 12টা বাজায়া দিছে মোবাইল দেখা আর ওয়ান টাইম ট্যাবলেট খায়া। যারা এরকম বিপদের মোকাবিলা হয়েছেন, আশা করি আমার সাথে যোগাযোগ করবেন, মুক্ত হইতে পারবেন। এই গাছটার সাহায্যে অনেক রোগের চিকিৎসা করা যায়। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও ভিডিও দেখতে পারবেন। লাইভ করার সময় অনেক সময় ভুল টুল হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।